কোচবিহার রাসমেলার আকর্ষণ, ৭৫ বছরের ঐতিহ্যে ভেটাগুড়ির জিলাপির দাপট। কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা মানেই ভেটাগুড়ির জিলাপি। দীর্ঘ ৭৫ বছর ধরে রাসমেলার মাঠে তাদের বিখ্যাত জিলাপির স্টল যেন এক বিশেষ পরিচয় হয়ে উঠেছে। শুধু জিলাপি নয়, সঙ্গে থাকে ঢাকাই পরোটা ও আমিত্তি, যা ক্রেতাদের আরো টানে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি অন্যান্য রাজ্য থেকেই বহু মানুষ রাসমেলায় আসেন। মেলায় ঘুরতে এসে ভেটাগুড়ির জিলাপি না খেলে যেন ভ্রমণ অসম্পূর্ণই থেকে যায়। অনেকেই সেখানে বসেই গরম জিলাপি উপভোগ করেন, আবার অনেকে বাড়িতে নিয়ে যান পরিবারের জন্য। বছরের পর বছর শিশু থেকে প্রবীণ সকলেরই পছন্দের তালিকার শীর্ষে ভেটাগুড়ির জিলাপি। সকাল ৮টা থেকে গভীর রাত পর্যন্ত জিলাপি তৈরি ও তা বিক্রির কাজে ব্যস্ত থাকেন দোকানের মালিক ও কর্মীরা। আশপাশে আরো অনেক জিলাপির দোকান থাকলেও ভেটাগুড়ির দোকানের সামনে প্রতিদিনই চোখে পড়ে লম্বা লাইন। বর্তমানে বহু মানুষের ডায়াবেটিস থাকলেও মেলায় এলে সেই বাধা যেন গুরুত্ব হারায়। ছোট বড় সবার মুখে দেখা যায় এই ঐতিহ্যবাহী জিলাপির স্বাদ। স্থানীয় মানুষ থেকে পর্যটক সবার মধ্যে ভেটাগুড়ির জিলাপি এক ধরনের আবেগে পরিণত হয়েছে। দোকানের মালিক জানান, আমরা সবকিছু নির্ভুল পরিমাণে ও সঠিক উপকরণে তৈরি করি, তাই আমাদের জিলাপির স্বাদ বছরের পর বছর একই থাকে। মেলায় আসা বহু দর্শনার্থীর কথায়, ভেটাগুড়ির জিলাপি না কিনে ফিরলে রাসমেলা ঘোরা অসম্পূর্ণ থাকে। কোচবিহার থেকে শঙ্কর রায় প্রতিবেদন।
বানাতে কখন থেকে বসেন?
৮টার থেকে।
সকাল ৮টা। কয়টা পর্যন্ত চলবে?
১টা পর্যন্ত।
রাত ১টা। প্রতিদিনই এরকম হচ্ছে না? তার মানে ঘুমাতে ঘুমাতে ২টো 2:30 বেজে যায়, 3টে বেজে যায় না? তারপরে সকালে উঠে আবার জিলাপি। প্রতি বছরই আসেন এই মেলাতে? কে এসেছেন? শামুকতলা, আলিপুর শামুকতলা। এই ভেটাগুড়ি জিলাপি কেমন লাগে? প্রতি যখন এই মেলাতে আসলে কি নেওয়া হয়? এবছর এসেছেন, জিলাপি নিচ্ছেন? কত উনি নেবেন? এখানে তো 50 টাকা দাম বেশি, তাও নিচ্ছেন এখান থেকে? ভালো লাগে খুব। আপনার নাম?
দীপাঞ্জন দাস।
তোমরা স্কুল শেষ করে কোথায় এসেছো এখন?
ভেটাগুড়ির জিলিপি খেতে।
ভেটাগুড়ি জিলাপি ভালো লাগে? প্রতি বছর খাওয়া হয়?
হ্যাঁ।
তোমার কি নাম?
রক্তিম দাস।
জিলাপি খেতে কেমন লাগে?
দারুণ।
এই দোকানটার নাম জানো?
হ্যাঁ।
কি নাম?
ভেটাগুড়ি।
ভালো লাগে?
হ্যাঁ।
কার সাথে এসেছো জিলাপি খেতে?
মার সাথে।
মার সাথে না?
হ্যাঁ, নিলাম।
কত করে নিলেন?
1 কেজি নিলাম।
প্রতি বছরই নেওয়া হয়?
হ্যাঁ, প্রতি বছর।
এখানে তো 50 টাকা বেশি, তাও নিচ্ছেন?
হ্যাঁ।
কেন নিচ্ছেন? খুব ভালো নাকি?
খুব ভালো, খেতে ভালো।
কোথার থেকে এসেছেন?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার থেকে। প্রতি বছরই আসলে জিলাপি নেন?
হ্যাঁ।
আপনার নাম?
কল্পনা রায়।